হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে দু হাজার ছাব্বিশ সালের পনেরোই ফেব্রুয়ারি রবিবার পালিত হয়েছে মহাশিবরাত্রির ব্রত পালন। এই মহাশিবরাত্রির ব্রত পালনের দিনে অনেক ভক্ত শিবরাত্রির ব্রত পালন করে তাদের মনস্কামনা পূর্ণ করেন। হিন্দু শাস্ত্রে সকল ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ হল মহাশিবরাত্রির ব্রত। ভক্তদের মহাশিবরাত্রির ব্রত পালনের নিয়ম মন্ত্র জানা অত্যন্ত জরুরি। মহাশিবরাত্রির ব্রত পালনের সঠিক নিয়ম এবং পুজো পদ্ধতি করতে পারলে প্রভু তাদের সকল মনস্কামনা পূর্ণ করে এবং ভক্তদের সকল সুখ সমৃদ্ধিতে ভরে রাখে। কিন্তু বিশেষ করে আপনাদেরকে এই মহাশিবরাত্রির ব্রত পালনের দিনে বেশ কয়েকটি নিয়ম পালন করতে হবে। অর্থাৎ মহাশিবরাত্রির ব্রতের দিন বাড়ি থেকে এই পাঁচটি জিনিস কাউকে কখনো দান করবেন না। যদি দান করেন তাহলে অমঙ্গল আসতে পারে, পরিবারের দুঃখ দরিদ্রতা দেখা দিতে পারে, এমনকি বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারেন সেই ভক্তরা। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় ভোলেনাথের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। দু হাজার ছাব্বিশ সালের পনেরোই ফেব্রুয়ারি রবিবার পালিত হয়েছে মহাশিবরাত্রি। হিন্দু শাস্ত্রের সকল ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই মহাশিবরাত্রি। মহাশিবরাত্রি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয়। অজ্ঞতা ও অন্ধকার দূর করে ভক্তদের আলোর পথে নিয়ে আসে এই মহাশিবরাত্রি। শিবপুরাণ অনুসারে ভগবান শিব এই মহাশিবরাত্রির দিনেই মহাতাণ্ডব নৃত্য করেছিলেন। এই শিবরাত্রির দিনে শিব ও পার্বতীর বিবাহ হয়েছিল। আবার এই দিনে শিবলিঙ্গ রূপে প্রকাশ পায়। শিবরাত্রির ব্রতের দিন ভক্তরা উপবাস করে সূর্যাস্তের পর চার প্রহর শিবলিঙ্গে দুধ, দই, ঘৃত, মধু ও গঙ্গা জল ইত্যাদি অর্পণ করে বেলপাতা, নীলকণ্ঠ, ধুতুরা, আকন্দা, অপরাজিতা প্রভৃতি ফুল দিয়ে পুজো করে ওম নমঃ শিবায় মন্ত্র জপ করে ব্রত পালন করে আসছেন। তা অবশ্যই আপনারা এই মহাশিবরাত্রির ব্রত পালনের নিয়ম এবং মহাশিবরাত্রির পুজো পদ্ধতি অবশ্যই শ্রবণ করবেন এবং শ্রবণ করবেন এই মহাশিবরাত্রির ব্রতের দিন কোন কোন জিনিস বাড়ি থেকে দান করা এড়িয়ে চলতে হবে। যদি আপনারা এই জিনিসগুলো দান করেন তাহলে ব্রতের কোনো পুণ্য ফলাফল পাবেন না এবং পরিবারের সকল দরিদ্রতা দুঃখ নিমিষেই চলে আসবে আপনার পরিবারে। তাই অমঙ্গল থেকে রক্ষা পেতে চাইলে অবশ্যই মহাশিবরাত্রির এই ব্রতের দিন এই কয়েকটি নিয়ম পালন করতে হবে আপনাদেরকে। মহাশিবরাত্রি দু হাজার ছাব্বিশ এর জন্য গুরুত্বপূর্ণ সময়, অর্থাৎ চতুর্দশী তিথি কখন শুরু হবে এবং কখন তা শেষ হবে। দু হাজার ছাব্বিশ সালেই পনেরোই ফেব্রুয়ারি রবিবার বিকেল পাঁচটা চৌত্রিশ মিনিটে শুরু হবে এবং চতুর্দশী তিথি শেষ হবে ষোলোই ফেব্রুয়ারি সোমবার বিকেল পাঁচটা চৌত্রিশ মিনিটে।
মহাশিবরাত্রি ব্রত এতটা গুরুত্বপূর্ণ কারণ এই রাতে শিবের শক্তি সবচেয়ে বেশি থাকে। এই রাতে ঈশ্বরের সাথে সংযোগ স্থাপন করা সহজ। অবশ্যই যদি আপনারা ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে এই শিবব্রত পালন করে শিবলিঙ্গে জলাভিষেক করতে পারেন, তাহলে অবশ্যই প্রার্থনা শিবের কাছে দ্রুত পৌঁছবে। বিবাহিতা মহিলাদের তাদের জন্য প্রার্থনা করেন স্বামীর দীর্ঘ জীবনের জন্য। অবিবাহিতা মেয়েরা শিবের মতো ভালো স্বামী পাওয়ার জন্য অনেকেই প্রার্থনা করেন। মানুষ তাদের সকল পাপ মুছে ফেলার এবং নতুন করে একটি জীবন শুরু করার জন্য প্রার্থনা করেন এই শুভ শিবরাত্রিতে। এই মহাশিবরাত্রির ব্রতের পালনের নিয়ম কি রয়েছে তা অবশ্যই শ্রবণ করবেন। ব্রত পালনের আগের দিন একবেলা আহারের বিধান রয়েছে শাস্ত্রে। তবে খেয়াল রাখবেন আপনার খাবার তালিকায় সাত্ত্বিক খাবার যাতে থাকে, কোনো ধরনের আমিষ খাবার না থাকে। এবং শিবরাত্রির দিন সকালে উঠে স্নান করে নেবেন। স্নানের সময় অবশ্যই স্নানের জলে কালো তিল কিছুটা পরিমাণ অবশ্যই গঙ্গা জল যোগ করতে পারলে অত্যন্ত শুভ হতে পারে। স্নান করার পর ভক্তদের সম্পূর্ণ নিষ্ঠার সঙ্গে দিনের উপবাসের পালনের জন্য করতে হবে এবং পরের দিন উপবাস ভঙ্গ করার জন্য সংকল্প করতে হবে এবং অবশ্যই শুভ দিনটিতে মহাদেবের কাছে আশীর্বাদ চাইবেন। যারা এদিন ব্রত রেখেছেন তারা উপবাসের সময় সব ধরনের খাবার থেকে বিরত থাকবেন। যদি পারেন অবশ্যই নির্জল উপবাস করতে পারলে তা অত্যন্ত শুভ হতে পারে। যদিও যারা কঠোর নিয়মে উপবাস পালন করতে পারবে না তারা অবশ্যই দিনের বেলা সূর্যাস্তের আগে ফল বা মূল দুধ খেতে পারেন, কিন্তু সূর্যাস্তের পর পূর্ণরূপে উপবাস আপনাকে করতে হবে। ভক্তকে আবার সন্ধ্যায় স্নান করে নিতে হবে। আপনি যদি কোনো মন্দিরে গিয়ে জল প্রদান করেন তাহলে খুবই ভালো হয়। তবে মন্দিরে যাওয়া যদি সম্ভব না হয় তাহলে বাড়িতেই কোনো শিবলিঙ্গ প্রতিষ্ঠাতা করে আপনি শিবরাত্রির ব্রত পালন করতে পারেন। অবশ্যই সূর্যাস্ত গেলে রাতে শিব পুজো করতে হবে। শিবরাত্রির পুজোর রাতে চারবার করতে হয়, তবে যারা চারবার করতে পারবেন না তারা অবশ্যই একবার করতে পারেন। চারবার শিব পুজো করার জন্য চারটি প্রহর করতে হয়। যে সমস্ত ভক্তরা এক প্রহরে পুজো করতে চান তাদের মধ্যরাতে পুজো করা উচিত। মনে রাখবেন চারটি প্রহরে বিভিন্ন প্রকার বিশেষ উপকরণ দিয়ে শিবলিঙ্গের অভিষেক করতে হবে। সাধারণত দুধ, গোলাপ জল, চন্দন, দই, মধু, ঘি, চিনি এবং জলের অভিষেকের জন্য ব্যবহৃত হয়। যে সমস্ত ভক্তরা চারটি প্রহর পুজো করবেন তাদেরকে অন্যান্য উপকরণ ছাড়াও প্রথম প্রহরে দুধ দিয়ে অভিষেক করবেন, দ্বিতীয় প্রহরে দই দিয়ে অভিষেক করবেন, তৃতীয় প্রহরে ঘি দিয়ে এবং চতুর্থ প্রহরে মধু দ্বারা অভিষেক করতে হবে। অভিষেকের পর শিবলিঙ্গে বেলপাতা অর্পণ করতে হবে। শিবের পুজোয় বেলপাতার প্রতিটি যৌগিক পত্রের নিচে বৃন্ত বা বোটার কাছে একটু মোটা অংশ অবশ্যই ভেঙে বাদ দিয়ে তবেই সেই বেলপাতা অর্পণ করতে হবে। বেলপাতার মসৃণ অংশ শিবলিঙ্গে অর্পণ করবেন।
এরপর শিবলিঙ্গে চন্দন বা কুমকুম প্রয়োগ করতে হবে এবং প্রদীপ ও ধূপ জ্বালাতে হবে। এরপর শিবলিঙ্গে ভস্ম অর্পণ করতে হবে। ভক্তদেরকে পরের দিন স্নান করে শিবরাত্রির উপবাস ভাঙতে হবে। ভক্তদেরকে সূর্যোদয়ের মধ্যে এবং চতুর্দশী তিথি শেষ হওয়ার আগেই উপবাস ভঙ্গ করা উচিত। এই নিয়মে অবশ্যই শিবরাত্রির ব্রতটি পালন করবেন। আর অবশ্যই শ্রবণ করবেন এই মহাশিবরাত্রির ব্রতের দিন অবশ্যই কোন কোন জিনিস আপনারা দান করা থেকে এড়িয়ে চলবেন। এই জিনিসগুলো যদি দান করেন তাহলে বাড়িতে অমঙ্গল আসতে পারে, দুঃখ দরিদ্রতা নিমিষে নেমে আসতে পারে আপনাদের জীবনে। এর ফলে মহাদেব অত্যন্ত রুষ্ট হতে পারে সেই ভক্তের ওপর। তো অবশ্যই এই কয়েকটি জিনিস দান করা থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে এই মহাশিবরাত্রির ব্রতের দিন। দু হাজার ছাব্বিশ সালের পনেরোই ফেব্রুয়ারি রবিবার শিবরাত্রি চলাকালীন বিশেষ করে উপবাস এবং পুজোর দিন বাড়ি থেকে কাউকে এই পাঁচটি জিনিস দেওয়া অশুভ বলেই মনে করা হয়, কারণ এগুলো পরিবারের সুখ সমৃদ্ধি নষ্ট করতে পারে। তাই বিশেষ করে সতর্কতার মাধ্যমে এই জিনিসগুলো দান করা থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে এই শুভরাত্রি এবং এই মহাশিবরাত্রি চলকালীন। প্রথমে যে জিনিসটি রয়েছে এই দিন অবশ্যই বিশেষ করে অর্থ বা টাকা, এই শিবরাত্রির দিনে নগদ টাকা কাউকে ধার দেওয়া বা ধার নেওয়া উচিত নয়, কারণ এটি মা লক্ষ্মীর অসন্তুষ্টির কারণ হতে পারে। তাই বিশেষ করে এই মহাশিবরাত্রির দিন কাউকে টাকা ধার দেওয়া বা কারোর কাছ থেকে টাকা ধার নেওয়া একবারে উচিত নয়, কারণ এই দিন অত্যন্ত অশুভ হতে পারে আপনাদের জন্য। দ্বিতীয়ত, সাদা রঙের খাদ্যদ্রব্য, দুধ বা দুগ্ধ জাতীয় খাবার শিবের প্রিয়, এই পুজোর জন্য প্রয়োজনীয়। তাই এই দিনে কাউকে ধার দেওয়া উচিত নয়। বিশেষ করে দুধ, দই, চাল, চিনি এইসব সাদা রঙের জিনিস আপনারা এই মহাশিবরাত্রির ব্রতের দিন কাউকে ধার দেবেন না। নুন বা লবণের প্যাকেট, লবণের প্যাকেট বা খোলা নুন কাউকে দেওয়া ভালো বলেই মনে করা হয়, কারণ এটি নেতিবাচক শক্তি আকর্ষণ করতে পারেন। কিন্তু এই মহাশিবরাত্রির ব্রতের দিন কাউকে এই জিনিসটি দান করবেন না। সর্ষের তেল বা তিল তেল, সর্ষের তেল কাউকে দেওয়া বা বিক্রি করা শিবরাত্রিতে অনুচিত, কারণ এটি শনি দেবতার সাথে সম্পর্কিত এবং নেতিবাচক প্রভাব ফেলতে পারে, তা অবশ্যই সতর্ক থাকবেন। ধতুরা বা বেলপাতা, শিব পুজোর প্রধান উপকরণ হিসেবে ধতুরা ফুল, ফল এবং বেলপাতা কাউকে দেওয়া অনুচিত, কারণ এইগুলো মহাদেবের অত্যন্ত প্রিয়। তাই এই মহাশিবরাত্রির ব্রতের দিন এই জিনিসগুলো দান করা থেকে এড়িয়ে চলবেন, যে জিনিসগুলো আপনাদের সাথে তুলে ধরা হলো। বিশেষ করে এই পাঁচ প্রকার জিনিস আপনারা এই মহাশিবরাত্রির ব্রতের দিন কাউকে দান করবেন না, এই বিষয়টি মাথায় রাখবেন। শিবরাত্রির দিন চুল, নখ কাটা, আমিষ খাওয়া বা কারোর সাথে ঝগড়া করা থেকে বিরত থাকা উচিত। এই বিষয়টি আপনাদেরকে মাথায় রেখে সম্পূর্ণরূপে কঠোর উপবাস এবং কঠোর নিয়ম পালন করে এই মহাশিবরাত্রির ব্রতের দিনটি আপনাকে পালিত করতে হবে। তো অবশ্যই শ্রবণ করলেন এই মহাশিবরাত্রির দিন কোন কোন জিনিস দান করা থেকে আপনাদেরকে এড়িয়ে চলতে হবে। আর বিশেষ করে আপনারা এই মহাশিবরাত্রির দিন বিশেষ করে এই কয়েকটি ক্রিয়াকলাপ করতে পারলে তা অত্যন্ত শুভ হতে পারে।
এই শিবরাত্রির দিন মহাদেবকে একটা ছোট পাত্রে কিছুটা চিনি এবং একটা বাতাসা বা সন্দেশ অর্পণ করতে পারেন। এছাড়াও ধন সম্পত্তি বৃদ্ধির জন্য শিবলিঙ্গে বেদানা রস অর্পণ করুন। শিবরাত্রির দিন গঙ্গা জলে কালো তেল মিশিয়ে অর্পণ করতে পারেন। এই দিনে নন্দীর সামনে সবুজ ঘাস অর্পণ করুন। যারা দীর্ঘদিন ধরে বিয়ে হচ্ছে না তারা কাঁচা দুধের সঙ্গে কেশর মিশিয়ে শিবলিঙ্গে অর্পণ করতে পারেন। এই দিন উপবাস রেখে বাড়িতে শিবলিঙ্গ প্রতিষ্ঠাতা করতে পারেন। একশো আটবার শিবের নাম জপ করুন। শিবরাত্রির দিন গরিব বা দুঃখীদের সাধ্যমতো কিছু দান করুন। শিব পুজোর দিন আটার বারোটা গলি তৈরি করে মাছকে খাওয়ান। এই কাজটা দুপুর বারোটা থেকে দুটোর মধ্যে করতে হবে। মহাদেবকে বেলগাছের ফুল অর্পণ করুন। বেলগাছের ফুল শিবের খুবই প্রিয়, তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। আর এই শিবরাত্রির দিন মনস্কামনা পূরণের জন্য শিবলিঙ্গে সাদা চন্দন বা যে কোনো সুগন্ধি বা গঙ্গা জল একসঙ্গে মিশিয়ে অর্পণ করতে পারেন। এইভাবে এই ক্রিয়াকলাপ করলে তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। আর অবশ্যই যদি আপনারা শিবলিঙ্গে তিন পোর জল নিবেদন করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। শিবলিঙ্গে জল বা দুধ নিবেদন করুন এবং তবে যখন জল নিবেদন করবেন তখন ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করতে পারেন এই শুভ দিনে, তা অত্যন্ত শুভ হতে পারে। যদি আপনি নিত্যদিন এক ঘটি জল দিয়ে স্নান করেন দেবতাকে, তাহলে তিনি খুবই খুশি হন। একটি বেলপাতাতেই কিন্তু তিনি তুষ্ট। কথিত আছে এই মহাশিবরাত্রির দিন ভগবান শিব মা পার্বতীর বিবাহ হয়েছিল। তাই এই বিশেষ দিনে শিব ভক্তরা ভোলে বাবার বিশেষ করে পুজো করে থাকেন বলে বিশ্বাস রয়েছে। তাই অবশ্যই আপনারা সব কিছু বিস্তারিতভাবে শ্রবণ করলেন যে এই মহাশিবরাত্রির দিন কোন কোন জিনিস দান করা থেকে আপনারা এড়িয়ে চলবেন আর কিভাবে কি করলে পরিবারের সুখ সমৃদ্ধিতে ভরে থাকবে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় ভোলেনাথের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।